New galaxy.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর এখন আমি আছি ড্যাফোডিল ইউনিভার্সিটির চত্বরে, মানে এটা কিন্তু ড্যাফোডিল ইউনিভার্সিটির রোড আশুলিয়ায়। তো রাত বাজে দশটা চুয়াল্লিশ, আর বাসা থেকে বের হলাম মোটামুটি পাঁচ মিনিট আগে। এখানে কিন্তু নাহিদ রবিন ভাইয়ের বাসা। কিছুদিন আগে যে কুমিল্লা একটা যে রেস হইলো, সেখানকার সপ্তম স্থান অধিকার করছে কিন্তু নাহিদ রবিন ভাই। উনি কিন্তু দিনাজপুরেই বাসা ওনার, আর উনি এই ইউনিভার্সিটিতে থেকেই বের হয়েছে। বাই the way, and আমরা যাব এখন কোথায় সেটা থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পারছেন। এই যে ড্যাফোডিল ইউনিভার্সিটি, এটা হলো তিন নম্বর গেট পার হইলাম, সামনে হলো দুই নম্বর গেট, আর এই যে হলো এক নম্বর গেট। এখন মেবি উত্তরার সেই মেট্রোর যে স্টেশন সেটা পার হচ্ছি। আর রাতের বেলা যেহেতু আসছি, আমি অনেক রাস্তায় চিনি না। রাতের dhaka সত্যিই অনেক সুন্দর, কারণ জ্যামটা কম, আর রাতে এই কারণে কিন্তু biker গুলো বেশি বের হয়। That's the reason. রাতের dhaka কিন্তু আসলে অনেক সুন্দর, রাস্তা ফাঁকা, অনেক টানে টুনে বাইক চালা যায়। মানে টানে টুনে বলতে বোঝাচ্ছি যে একটু স্পিড আপ করা যায় হালকা, কারণ নর্মালি জ্যামের টাইমে তো স্পিড আপ করা যায় না। রবিন ভাই তো তীরের বেগে ছুটতেছে ফোর বি নিয়ে। ফোর বিকে এমনি বলা হয় না, দা রোড কিলার। পূর্বাচলের সেই রোডে কিন্তু আমরা ঢুকে পড়ছি। Oh my god, this is তিনশো ফিট রোড।
I would rather be here, lonely in space. I've made up my mind, I just wanna be free. I live my own life in a new galaxy. I wanna be weightless in the silence of the night sky. I wanna free fall into nothing at all. I'm taking the moment, starting all over. I wanna be free and live my own life in a new galaxy. And live my own life in a new galaxy.